হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আবার তোমাদের কাছে চলে এসেছি। বলো কি কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন করো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। हाय, हेलो, क्या कर रहे हो? नहीं जी, मैं बैठी हूँ, आप क्या कर रहे हो? हमारा घर हुगली है, हुगली। आप पहचानते हो? हाय हाय हाय। লাইক করো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। हाँ, अच्छी हो आप? क्या कैसे हो? अच्छे। और क्या पीना हो गया? हाँ, हो गया। हमका तो हो गया, आप लोगों का हो गया?
তাড়াতাড়ি লাইক করো, like, like, comment, share, subscribe. আমার পাশে থেকো এভাবে। हम अच्छी है, आप अच्छे हो তো? হ্যাঁ, ভালো আছি, দুঃখী ছেলে ভালো আছি। হ্যাঁ, अच्छी हो। তুষার তিখা। তাড়াতাড়ি লাইক করো, লাইক, লাইক, 10টা লাইক চাই, 10টা। প্রথম টার্গেট 10টা লাইক করো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, যাতে আমি আবার তোমাদের কাছে আসতে পারি। এভাবেই পাশে থেকো, যাতে তোমাদের সাথে এগিয়ে যেতে পারি, ঠিক আছে? যাতে আমার লাইভে আসতে রোজ ভালো লাগে, সেই জন্য তোমরা তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। রাতে কী খাবার খেলে? আমি রাতে আজকে ভাত খেয়েছি গো। তুমি কি খেয়েছো বলো? লাইক করো, লাইক, লাইক। 10টা লাইক চাই, 10টা, প্রথম টার্গেট 10টা। শো, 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 শো। কিছু না, শো। শো। মাম্মা। জল খাবে? জল খাবে? তোমার বাড়ি হুগলি। একটুখানি ফোনটা ধরো গো, আমার মেয়ে উঠেছে, আমি একটু মেয়েটাকে জল খাওয়াই। ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। উঠে থাম না, ওই আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। বলো।
লাইক করো, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। এত জল খাচ্ছ কেন? কত জল খেলাম গো? এক ঘটি তো জল খেলাম, বেশি জল খেলাম কি? চোখ বসো। তোমার নাম কি? আমার নাম? নাম নিয়ে কী হবে গো? যাই হোক, ছটা লাইক করো, আমার নাম কি আমি বলে দিচ্ছি। ছটা, বেশি বলিনি, ছটা লাইক করো, আমার নাম কি বলে দিচ্ছি। চোখ বোঝো, তাড়াতাড়ি চোখ বোঝো। করো, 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 করো। ছটা লাইক করলে আমি আমার নাম বলবো। কত কথা যে বলে, একলা একাই চলে। তাই নাকি? আমাকে খুব সুন্দর লাগছে, thank you go. एक लाख की मुझसे मधुर मिला কেউ সেটাই। হাই, তোমার বাড়ি কলকাতা? না গো, আমার বাড়ি বললাম না হুগলি। জানো, হুগলি জানো?
যাই হোক, ছটা লাইক কমপ্লিট হয়ে গেছে। আমার নাম আমি বলে দিচ্ছি, কারণ আমি বলেছি ছটা লাইক হয়ে গেলে আমি আমার নাম বলবো। আমার নাম শ্রেয়া কর। শ্রেয়া, আমার নাম শ্রেয়া। বলো, আর কি কার প্রশ্ন আছে বলো। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি, জলদি জলদি, যাতে আমি তাড়াতাড়ি করে আবার আসতে পারি তোমাদের কাছে। শুভরাত্রি, শুভরাত্রি। ঘুমিয়ে পড়বে? যাও, ঘুমিয়ে পড়ো। ঠিক লিখছি।
তোমার না বলা কথা, কত কথা যে বলে, একলা একাই চলো, আমার সাথে যে চলে। চোখটা বন্ধ করতে পারছি না তো। এমডি হোসেন, তুমি কি বলছো ভাই? আমি কিছু বুঝতে পারছি না, ঠিক আছে? তুমি ভালো ভাষায় বলো, নাহলে কমেন্ট করা বন্ধ করো প্লিজ। চোখে আসবে, চোখে চোখে। Hi, hi. তোমার না বলা কথা, কত बहुत ही गलती कर शराब लाइफ के, बहुत ही गलती कर शराब लाइफ के परी परी। চোখ বন্ধ করো। তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। किस गाने, किस गान का लोकेशन सोशल मीडिया खराब होना, तुम बंधु खराब होने की पर सोशल मीडिया। किस गान का लोकेशन सोशल मीडिया खराब होना, तुम बंधु खराब मीडिया, खराब सोशल मीडिया। লাইক করো, লাইক করো, 10টা লাইক কমপ্লিট করো।
প্রেম যদি দিলে মাগো তোমার অন্তরে মাগো, প্রেম যদি দিলে মাগো তোমার অন্তরে মাগো, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। প্রেম যদি দিলে মাগো তোমার ওই অন্তরে মাগো, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। Like, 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 comment, share, subscribe. তাড়াতাড়ি like, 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 like করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যাতে আমি আবার পরবর্তীকালে তোমাদের পাশে দাঁড়াতে পারি। मैं तो रास्ते से जा रहा था, भेलपूरी खा रहा था। मैं तो रास्ते से जा रहा था, भेलपूरी खा रहा था, लड़की घुमा रहा था। मुझे मिर्ची लगी तो मैं क्या करूं, मुझे मिर्ची लगी तो मैं क्या करूं। मैं तो रास्ते से जा रहा था, मैं तो लड़की घुमा रहा था। मुझे मिर्ची लगी तो मैं क्या करूं, मुझे मिर्ची लगी तो मैं क्या करूं। मैं तो रास्ते से जा रहा था, भेलपूरी तो लड़की घुमा रहा था। मुझे मिर्ची लगी तो मैं क्या करूं, मुझे मिर्ची।
বোঝো।
চোখ বোঝো, চোখ বুজো, চোখ বুজো, চোখ বুজো, চোখ বুজো, চোখ বুজো। এবার আমি মারবো, আর চোখ বুজো, এটা চোখ বুজো, চোখ বুজো। হাই, কেমন? ভালো আছি। রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ, রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার হয়ে গেছে? তাড়াতাড়ি লাইক করো, like, comment, share, subscribe. Like, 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 like. 10টা লাইক কমপ্লিট করো। 10টা লাইক না কমপ্লিট করলে পরে আমি আর থাকবো না, আমি চলে যাবো। তাড়াতাড়ি লাইক করো। আমার বাড়ি কোথায় 10টা লাইক হোক, আমি বলবো, আর বলবো না। 10টা লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি, আমি আমার বাড়ি কোথায় আমি আবার বলবো। আমার 10টা লাইক কমপ্লিট হলেই আমার বাড়ি কোথায় বলবো। তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা লাইক করলে তবেও তো আমার এগিয়ে যাওয়ার ইচ্ছা হবে, আমারও তো ভালো লাগবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠিক আছে, 8টায় কমপ্লিট করো, 10টা কমপ্লিট করতে হবে না, 8টা কমপ্লিট করো, আমার বাড়ি কোথায় বলে দেবো। 8টা কমপ্লিট করো, আমার বাড়ি কোথায় বলে দেবো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো, তবে আমি পাশে থাকতে পারবো। 10টা লাইক কমপ্লিট করো। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তাড়াতাড়ি, তবে আমি এগিয়ে যেতে পারবো, আমার এগিয়ে যাওয়ার ইচ্ছে থাকবে। না করলে এবার আমি আর থাকবো না, আমি চলে যাবো। তাড়াতাড়ি 10টা কমপ্লিট করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। Thank you go. এইভাবেই আপনারা পাশে থেকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। চেষ্টা করি, ভালো কিছুই হয় না। ঠিক আছে। যাই হোক, আমি চলে যাবো কিনা আমি বলতে পারছি না। আমি আপনাকে বাড়ি বলে দিচ্ছি, আমার বাড়ি হুগলি। আপনার বাড়ি কোথায় বলুন? কারণ কেউ তো লাইক করলো না। বলুন, আমার বাড়ি হুগলি, আপনার বাড়ি কোথায়? Thank you, চেষ্টা করছি। বলুন, আমি আমার বাড়ি বলে দিয়েছি হুগলি, আপনার বাড়ি কোথায় শুনুন। আচ্ছা, কৃষ্ণনগর ভালো, খুব সুন্দর জায়গা। মানে মাটির পুতুল, মাটির পুতুল বিখ্যাত না? সুন্দর সুন্দর জায়গা। 12টা বাজতে যাচ্ছে, আমি আর বেশিক্ষণ থাকবো না।
আজকের মতো আমি এখান থেকে সমাপ্ত হবে আর কিছুক্ষণ পর। তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আপনি কতক্ষণ লাইভ থাকবেন? 10 মিনিট আর 10 মিনিট। Hi hi. তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতন টাটা হয়ে যাবো কিছুক্ষণ বাদ। আমি এবার যে কমেন্টগুলো করবো সেগুলো পড়বে না সাপোর্ট করার জন্য। আপনার যত ইচ্ছা আপনি পাগলের মতো করেছেন, আমার কিচ্ছু যায় আসে না। যাই হোক, ঠিক আছে, আজকের মতো আমি এখানে লাইভটা আমি সমাপ্ত করলাম। বা নেক্সট কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা।